ওই যে আমি
চল আয় আয়। ঠিক আছে।
হয়ে গেল।
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আমার ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো সকাল সকাল বার হয়ে গেছি আমরা। ভিডিওটা দেখে মনে হচ্ছে না তোমাদের যে এখন আমরা সকাল সকাল বার হয়েছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 5টা, আর 5টার সময় রওনা দিয়েছি আমরা ভাইদের বাড়ির থেকে স্টেশনে যাব, কিষানগঞ্জ স্টেশন।
দিকে।
দেখো চলেও এসেছি, তবে রাস্তায় বীভৎস ভয় করছিল কুয়াশা দেখে। তো যাই হোক, উপরওয়ালার নাম নিয়ে আস্তে আস্তে আমরা চলে এসেছি কিষানগঞ্জ স্টেশনে।
আর
স্টেশনে নিয়ে আসার পুরো ক্রেডিটটাই কিন্তু ভাইয়ের, কারণ ভাইয়ের রাস্তা চেনা ছিল বলেই কুয়াশাতে কোনো অসুবিধা হয়নি। আর এই দেখো কিষানগঞ্জ স্টেশনে এসে আমরা কিন্তু গাড়ির মধ্যে হিটার দিয়েই বসেছিলাম, কারণ কনকনে ঠান্ডায় আমরা বাইরে বেরোতে পারছিলাম না। তারপরে দেখো বেরিয়ে যেয়ে যার মতো যত গরমের কাপড় ছিল আমরা পরে নিয়েছি, মানে মারাত্মক ঠান্ডা। এই লেভেলের ঠান্ডা তোমাদের কি বলবো, আমাদের তো মানালি বা কাশ্মীরের কথা মনে পড়ে যাচ্ছিলো। কালকা স্টেশনে যেরকম আমরা ঠান্ডা অনুভূত করেছিলাম ঠিক তেমনই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা হয়তো ভাবছো ট্রেন এসে গেছে, আমরা কোথায় যাচ্ছি। দেখো বোন জামাইকে রেখে দিয়ে আমরা বোনকে নিয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি? আমাদের বাড়িতে বোনকে নিয়ে যেতে এসেছিলাম। তো এখন বোনকে নিয়ে চলে যাবো, আর বোন কিন্তু প্রথমে আমাদের বাড়িতেই যাবে, তারপর ওকে কোথায় রেখে আসবো সেটা তোমরা নেক্সট ব্লগে, পরপর ব্লগ আসবে, তোমরা দেখতে থাকবে। তো দেখো আমরা উঠে গেছি, আর এই যে এইদিকে আমাদের সিটগুলো জায়গায় কিন্তু ছিল না, বাট ওখানে যারা মানে আমাদের সিট যারা এক্সচেঞ্জ করেছে তাদের সঙ্গে মানে তারাই আমাদের এসে বলেছে যে আপনারা যদি এখানে তিনটে পরপর নিয়ে নিন তাহলে আমরা একটু সেটিং করে আমাদের ফ্যামিলি সব মেম্বাররা একসঙ্গে বসতে পারি। তো আমাদের তো বেশ ভালোই হলো, সবাই আমরা একসঙ্গে বসে গেলাম। আর এই দেখো না, বসার সাথে সাথে সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। আর ব্রেকফাস্টে প্রথমেই চা দিয়ে গেছে, আর যেগুলো দেয় শতাব্দীতে তোমরা হয়তো জানো, এর আগে আমাদের যাওয়ার ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো আর কি বলবো, ওই আর কি বিস্কিট, তারপরে চায়ের কিট, এইসব আর কি ব্রেকফাস্টে দিয়ে গেছে। তারপর একটু পর আবার আসবে, তোমরা দেখতে থাকো। শতাব্দী এক্সপ্রেসে বা বন্দে ভারতে যাওয়া মানে শুধু খেতে থাকা, মানে খাও আর মানে চিল করো, গান শোনো, সিনেমা দেখো, গল্প করো, আড্ডা করো, এই হয় আর কি।
আমাদের তো
খেতে খেতেই সময় চলে যাচ্ছিলো, আর আমরা 1:40-এ howrah তে নামবো। তো এই দেখো আমার বোনকে একটু দেখিয়ে দিলাম। আর আমরা খুবই মস্তি করেছি আর ভীষণই আড্ডা দিচ্ছিলাম, আর আমাদেরকে জমিয়ে রেখেছিল ayat। এই যে তোমাদের বলতে বলতে দেখো স্ন্যাক্স চলে এসছে, ব্রেড চলে এসছে, অমলেট চলে এসছে, জুস এসছে। আহা, খেতে খেতেই মানে, আর আমি না ভেজ নিয়েছিলাম, তাই আমার এগ দেয়নি, আমার দিয়েছিল ভেজিটেবল চপ আর কি। বেশ ভালোই ছিল। আমরা এক্সচেঞ্জ করে সবারটা অল্টারনেট করে খেয়েছি আর কি, এক্সচেঞ্জ না সরি, অল্টারনেট করে খেয়েছি। ওখান থেকে একটু ডিম নিয়েছি, এখান থেকে নিয়েছি। আর এই যে চায়ের চুমুক তো আছেই।
চায়ে চুমুক দিতে দিতে ট্রেন জার্নিটা কিন্তু অসম্ভব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগে বন্ধুরা একটু কমেন্টস করে জানিও যে চায়ে চুমুক দিতে দিতে বাইরের এই যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাওয়া, এটা কেমন লাগে মানে ট্রেন জার্নিতে। আর দেখো দেখতে দেখতে আমরা বর্ধমান জংশনে চলে এসেছি, আর মাত্র কিছুক্ষণ পরেই howrah স্টেশন। তো সুমো এদিকে সুমোর কাছে ব্যস্ত, আমার ঘুম পেয়ে যাচ্ছিলো কারণ অনেক ভোরে আমরা উঠেছি। তো তারপর রেডি হয়ে আবার বার হয়েছি। তো দেন এই বলতে বলতে দেখো ঠিক 10টা 10-15 মতো চলে এসেছে আমাদের লাঞ্চ, কারণ আর হাতে মাত্র 2 ঘন্টা আছে, 2 ঘন্টা পরেই আমরা নেমে যাব।
আমাদের তিনজনেরই খাবার দিয়ে দিয়েছে। সময় গরম গরম খেয়ে নে, আর বেশি কিন্তু দেয়নি। ভাই সাহসটা তুমি দেখো, শুধু শুধু সাহসটা দেখো।
তো লাঞ্চ টাঞ্চ করে সুমোর কত সাহস
এ মাসি কি করছে? মরতে হবে নাকি?
এই।
শেষ।
কই কই আয়ো তো।
শেষমেশ আমরা howrah স্টেশনে দেখো নেমে পড়েছি। আর এবার আমরা যাব বাড়িতে, মানে আমাদের বাড়িতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না, কারণ আজ এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Bye bye.